আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বরকাতুল্লাহ। আমি একজন বাংলাদেশের নাগরিক হিসাবে কথা বলার অধিকার আমার আছে, ভালোকে ভালো বলা, খারাপকে খারাপ বলা। তা আজকে কথা বলবো ইউনূস সরকারকে নিয়ে। ইউনূস সরকার বাংলাদেশের সম্পদ না, অল বিশ্বের সম্পদ। আবার নতুন করে প্রমাণ করে দিয়ে গেছে ইউনূস সরকার। কারণ বাংলাদেশে ছাত্র জনতা বিভিন্ন রাজনৈতিক দলের গণ উচ্ছেদের জন্য, তারপরে যখন স্বৈরাচার দেশ মুক্ত করলো, গণতন্ত্র মুক্ত করলো ছাত্র জনতা বিভিন্ন রাজনৈতিক দলের অবদানে, তখন ইউনূস সরকার দায়িত্ব গ্রহণ করিল। এর ভিতরে সর্বথেকে বড় অবদান আছে সেনাবাহিনীর প্রধানের প্রতি আমার আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা রইল। কারণ ইউনূস সরকার শুধু বাংলাদেশের সম্পদ না, অল বিশ্বের সম্পদ। কিন্তু ইউনূসকে বহুত হ্যারাসমেন্ট, বহুত অত্যাচার করেছে স্বৈরাচার শেখ হাসিনা, তবে কোনো কিছু করতে পারে নাই। ইউনূস সরকার বাংলাদেশে যখন ছাত্র জনতার আহ্বানে রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করেছিলেন, তখন রাষ্ট্রীয় এমন একটা জায়গায় ছিল, রাষ্ট্রীয় জনগণের সেবা, জনগণের মন মানসিকতা রাষ্ট্রীয় ভেঙে পড়েছিল। এই মুহূর্তে ইউনূস সাহেব এই রাষ্ট্রীয় ক্ষমতা গ্রহণ করেছিল, সব লুটপাট করে নিয়ে একমাত্র ব্যাংকেতে এমন কোনো খাত নাই লুটপাট করে খালি করে দিয়ে গেছে, এমনকি রিজার্ভে শুদ্ধ টাকা ছিল না। সেই ইউনূস সরকার ক্ষমতা গ্রহণ করিয়া এই রিজার্ভের টাকা পূর্ণ করেছে, জনগণের জিনিসপত্র দামের লাগামের ভিতরে রেখেছে, সমস্ত রাজনৈতিক দলদের জন্য এক কাতারে আইনা ইউনূস সরকার কন্ট্রোল করে রাখছে। আজ আবারও প্রমাণ, ইউনূস সরকার বাংলাদেশের জন্য একটা জিনিস না, একজন মানুষ। উনি কখনো রাষ্ট্রীয় লোভের কারণে আসে নাই। জনগণ ওনাকে আনছে, ছাত্র জনতা ওনাকে আনছে, বিভিন্ন রাজনৈতিক দলে ওনাকে আনছে। আনার পরে উনি ক্ষমতা গ্রহণ করছে। ক্ষমতা গ্রহণ করে উনি যতগুলি পদক্ষেপ করেছে, সবগুলি পদক্ষেপ উনি জয় করেছে, লাভ করেছে, জনগণের পক্ষে আসছে। যেমন রিজার্ভের টাকা ছিল না, ইউনূস সরকার রিজার্ভের টাকা পূর্ণ করা এখন অন্যরকম হবে। এই রমজান মাসে জিনিসপত্রের দাম লাগামের বাইরে থাকতো, গেছে রমজানও, এবারে রমজান জিনিসপত্রের দাম লাগামের ভিতরে। ইউনূস সরকার আবারও নতুন করে প্রমাণ করেছিল, 1 লক্ষ রোহিঙ্গাদের সাথে ইফতার করেছে জাতীয় সংঘের মহাসচিবকে নিয়ে। উনি বিভিন্ন দাতা গোষ্ঠীর সাথে হাত মিলিয়ে বিভিন্ন দাতা গোষ্ঠী বাংলাদেশের জনগণের পক্ষে, ইউনূস সরকারের পক্ষে হাত বাড়িয়ে দিয়েছে বাংলাদেশের পক্ষে, এই বাংলাদেশের পক্ষে। কিন্তু তার পিছনে অবদান আছে বিভিন্ন রাজনৈতিক দলের, ছাত্র জনতার অবদান অস্বীকার করা যাবে না।
এই দেশ অশ্লীলতা করার জন্য অনেক ষড়যন্ত্র, অনেক দেশি বিদেশি অনেক ষড়যন্ত্র শান্তির আগুন ধরাচ্ছে, কিন্তু পারে না, ইউনূস সরকারকে হটাতে পারবে না। ইউনূস সরকারের সর্বথেকে বড় অবদান এদেশের জনগণের যা করেছে, জনগণের পক্ষে করেছে, আজও করেছে। সমস্ত রাজনীতি দলের মতামত ভিত্তি থেকে দেশ পরিচালনা করতেছে, তাদের সাথে পরামর্শ করে, ছাত্র জনতার সাথে। ছাত্র জনতার প্রতি আবারও সালাম, বিভিন্ন রাজনীতি দলদের প্রতি বিভিন্ন অন্যরকম সালাম। তারপরে আসেন এদেশের সেনাবাহিনীর প্রধান, যদি এই জনগণের পক্ষে না আসতো, এই স্বৈরাচার পতন হতো না। জনগণের পক্ষে সেনাবাহিনীদের প্রতি, তিন বাহিনীর প্রধানদের প্রতি, সেনা সদস্যদের প্রতি আমাদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা সারা জীবন থাকবে। কারণ ওরা জনগণের পক্ষে ছিল, জনগণের পক্ষে। উনি ক্ষমতা দখল পাওয়ার পরে 40 দিনের মাথায় আল্লাহ পাক রব্বুল আলামিন সেনাবাহিনীর প্রধানের মাথার ভিতরে এমন একটা জ্ঞান দিচ্ছে, উনি জনগণের পক্ষে রাখছে, মেধাবী সেনা সদস্যরা জনগণের পক্ষে ছিল। তারপরে এই দেশটা আজকে হয়তো এতটুকু এগিয়ে এসেছে। এই দেশ বহুত ষড়যন্ত্র, বহুত অতিশয়তা করার জন্য চেষ্টা করছিল, দেশ বিদেশে বহুত ষড়যন্ত্র, পারে নাই। ইউনূস সরকারকে সম্পূর্ণ সহযোগিতা করেছে সেনাবাহিনীর সদস্য, সেনাপ্রধান। আজও সেনাপ্রধান সহযোগিতা করে যাচ্ছে। এই সেনাপ্রধানের অবদান আমরা কখনো ছোট করে দেখতে পারবো না। সেনাপ্রধান আমাদের বাংলাদেশের জনগণের পক্ষে একজন সম্পদ, ওনাকে আমরা শ্রদ্ধার সাথে স্মরণ করি। তিন বাহিনীর প্রধানের প্রতি আমরা শ্রদ্ধা করি। যারা দেশ স্বাধীন করেছে দুইবার, একবার 71-এ স্বাধীন হয়েছে, আবার 2024 সাল 5ই আগস্ট স্বাধীন হয়েছে। এর পক্ষে সেনাবাহিনীর সদস্যরা, সেনাবাহিনীর প্রধান, তিন বাহিনীর প্রধানদের প্রতি আমাদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা চিরকাল থাকবে। বাঙালি আপনাদেরকে স্মরণ করবে। তার মানে আবারও বলেছি, উনি ক্ষমতা গ্রহণ করার 40 দিনের মাথা জনগণের পক্ষে উনি আসছে, সেনাবাহিনীর প্রধান। এর জন্য আজও এই দেশের দুষ্টরা বিভিন্ন জায়গায় দুষ্টামি করার জন্য চুরি, ডাকাতি, অত্যাচারী, হানাহানি, কাটাকাটি, মারামারি, এই সেনা সদস্যরা দিন রাত পরিশ্রম করা, তার সাথে কিছু পুলিশ বাহিনী আছে, বিডিআর আছে, সকল সদস্যদের প্রতি আমাদের আন্তরিক অভিনন্দন। যারা পুলিশের উচ্চপদস্থ কর্মকর্তা আছেন, আপনারা কত পরিশ্রম যে করতেছে দিন রাত 24 ঘন্টা এই সেনাবাহিনীর সদস্যদের সাথে, এই উচ্চতা পর্যায়ে দেশপ্রেমিক পুলিশ বাহিনী যারা আছেন, তাদের প্রতি আমাদের কৃতজ্ঞতা থাকবে চিরকাল। কারণ আপনারা দেশের পক্ষে কথা বলছেন, দেশের পক্ষে, জনগণের পক্ষে আজও আছেন। এ আজকে শান্তি শৃঙ্খলা বিনষ্ট করার জন্য দেশ বিদেশ বিভিন্ন ষড়যন্ত্র লিপ্ত হয়েছিল, কিন্তু পারে নাই। কেন পারে নাই? এই সেনাবাহিনীর প্রধান প্রতিটি পদক্ষেপ জনগণের পক্ষে, জনগণের রায় নিয়ে রয়েছে। আজকে সমস্ত দেশে সন্ত্রাস, দুর্নীতি, চুরি, ডাকাতি বাইরে গেছিল। এই সেনাবাহিনী, পুলিশ, বিডিআর, বিভিন্ন বাহিনী দিন রাত পরিশ্রম করে এই দেশটা এখন ইউনূস সরকারকে সহযোগিতা করে যাচ্ছে। এর জন্য সেনাবাহিনীদের প্রধানের প্রতি আমাদের কৃতজ্ঞতা তিন বাহিনীর প্রধানদের প্রতি থাকবে আমাদের সবসময়। বিভিন্ন রাজনৈতিক দল আছেন, আপনারা হয়তো এখনো মানুষ, আপনারা যে এক কাতারে ইউনূসের সবাইকে যে এক কাতারে রাখিছে, এটা একটা প্রশংসা করার মতন। বাংলাদেশের ভিতরে কোনো পারে নাই, ইউনূস সরকার করছে। তাহলে আজও যা করেছে জনগণের পক্ষে করেছে, জনগণের পক্ষে রায় আসছে। তা আমরা ইউনূস সরকারকে কখনো ব্যর্থ হইতে দিবে না।
ব্যর্থ হতে দেব না। আমরা ইউনূস সরকারকে সবাই সহযোগিতা করব, সবাই সহযোগিতা করব। ইউনূস সরকার কেমন মানুষ, ইউনূস সাহেব বলছে, রাজনৈতিক দল যদি চায় এখন নির্বাচন দিয়ে দিব, তাহলে উনি কি ক্ষমতার লোভে আসছে? কখনো ক্ষমতার লোভে আসছে না। তাহলে ইউনূস সরকারকে সমস্ত রাজনৈতিক দল যারা আছেন, দেশপ্রেমিক আছেন, সবার প্রতি অনুরোধ, ইউনূস সরকারকে সহযোগিতা করেন। যারা দেশ সংস্কার কমিশন, তারা সম্পূর্ণ নিজ দেশপ্রেমিক মানুষ। যারা এই ছাত্র জনতা, রাজনৈতিক দল, দেশপ্রেমিক মানুষ, দেশ স্বাধীন করেছেন, প্রতিটা মানুষের প্রতি আমাদের অবদান থাকবে, প্রতিটা মানুষের প্রতি আমাদের সালাম, আন্তরিক অভিনন্দন। চিরদিন আমরা স্মরণ করব আপনাদের জাতির সামনে। আমরা সকল সদস্যদের প্রতি, ইউনূস সরকারকে আবারও ধন্যবাদ জানাচ্ছি। সেনাবাহিনীর প্রধানদের প্রতি আমার আন্তরিক অভিনন্দন, ছাত্র জনতার প্রতি আন্তরিক অভিনন্দন, বিভিন্ন রাজনৈতিক দলের প্রতি আমাদের আন্তরিক অভিনন্দন থাকবে। আপনারা একত্রায় থেকে দেশটা এগিয়ে নেন। যারা দেশপ্রেমিক, সুশীল সমাজ আছেন, যারা সংস্কার কমিশন আছেন, তারা ভদ্র মানুষ, যারা উপদেষ্টা আছেন, সম্পূর্ণ ভালো মানুষ। এখানে কোনো অভদ্র মানুষ নয়, দেশপ্রেমিক মানুষ, জনগণের পক্ষের মানুষ। আপনাদেরকে আমরা চিরদিন স্মরণ করব, স্মরণ করব জনগণের পক্ষে। আপনারা ইউনূস সরকারকে আবারও বলেছি, আমরা জাতি চিরকাল স্মরণে রাখবো। তিন বাহিনীর প্রধানদের প্রতি রয়েছি, সেনাবাহিনীদের প্রতি, ছাত্র জনতাদের প্রতি, বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজের প্রতি আমাদের কৃতজ্ঞতা আজীবন থাকবে। আপনারা দেশপ্রেমিক, এই দেশটা সবাই এখন আমরা এগিয়ে নিব। দুষ্টুরা কখনো যাতে কোনো হানা না দিতে পারে, কোনো আঘাত না আনতে পারে, আমরা চোখ কান খোলা রাখবো। জনগণ সবাই আমরা ইউনূস সরকারকে আমরা সহযোগিতা করবো হাতে গজে সম্পূর্ণ মিলে। তা আবারও বলেছি, দেশপ্রেমিক সকল আইন শৃঙ্খলা বাহিনীদের প্রতি আমাদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা। ইউনূস সরকারের প্রতি আমাদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা থাকবে। বিভিন্ন রাজনৈতিক দল, সুশীল সমাজের প্রতি আমাদের আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা, ভালোবাসা চিরদিন থাকবে। আজকের জন্য বিদায় নিলাম। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন। আমার কথার মাঝে ভুল হইতে পারে, ভুল হইলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। আলহামদুলিল্লাহ।